3 নাম্বার বলা হয়েছে, মান কারাআ মিআতা আয়াতিন ফিল লাইল, কেউ যদি রাতের বেলায় রাতের যে কোনো অংশে, প্রথম প্রহর হোক, মধ্য প্রহর হোক অথবা শেষ প্রহর হোক, যে কোনো প্রহরে কোরআনুল কারীম থেকে গুনে গুনে 100টা আয়াত তেলাওয়াত করে, এই ব্যক্তি গাফেলদের অন্তর্ভুক্ত হবে না। আর এই ব্যক্তি যদি ফজর পর্যন্ত ঘুমিয়ে থাকে, ফজরের নামাজ আদায় করে, আল্লাহ তাআলা এই 100 আয়াত তেলাওয়াত করার কারণে তার আমলনামায় সারা রাত ইবাদতের সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। কয়টা গেল? 4 নম্বরে বলা হয়েছে, একজন মানুষ তিনি ঈশার নামাজ পড়ে গিয়ে ঘুমাইলেন, এই নিয়ত করে আমি আগে আগে ঘুমিয়ে যাই, মধ্য রজনীতে উঠে তাহাজ্জুদ আদায় করব, কোরআনের তেলাওয়াত করব। দুর্ভাগ্য, ঘুমের আধিক্যতার কারণে ফজরের আজান হয়ে গেছে, সে উঠতে পারল না। সে শুধু নিয়ত করেছিল মধ্য রজনীতে উঠে ইবাদত বন্দিগিতে লিপ্ত হব, ইবাদত করব, কিন্তু করতে পারে নাই ঘুমের কারণে। ঘুম কার পক্ষ থেকে আসে? হ্যাঁ, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা ওয়াজআলনান নাওমা সুবাতা। ঘুম আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় একটা নিয়ামত না? তো এই ঘুমের কারণে তার ইবাদতে ওঠা হয় নাই, ঘুমের কারণে সে ইবাদত করতে পারে নাই। এখানের মধ্যে বলা হয়েছে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে নিয়ত সহি থাকার কারণে সারা রাত ইবাদতের সওয়াব দিয়ে দেয়। কয়জন হলো? 5 নম্বরে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সাইমিল কাইম। মানুষ কেন তাদের উত্তম চরিত্র অর্জনের কারণে, উত্তম চরিত্র দ্বারা রাতভর ইবাদত করনেওয়ালা এবং দিনভর রোজা রাখনেওয়ালার সমান সওয়াব অর্জন করে না? তিনি বোঝাতে চান, উম্মুল মুমিনিন বলেন, কেউ যদি উত্তম চরিত্রে চরিত্রবান হয়, এই ব্যক্তির আমলনামায় সারা বছর রোজা না রেখেও রোজার নেকি লেখা হয়, সারা রাত ইবাদত না করেও সারা বছর সারা রাত্রের ইবাদতের নেকি তার আমলনামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। উত্তম চরিত্র থাকার কারণে। উত্তম চরিত্রের ব্যাখ্যা ভিন্ন। উত্তম চরিত্র তিন প্রকার। আরবিতে চরিত্রকে বলা হয় খুলুক, খুলুকে হাসানা, উত্তম চরিত্র। এই উত্তম চরিত্র তিন প্রকার: খুলুকে হামিদা, খুলুকে আজিমা, খুলুকে কারিমা। তো আজকে যেহেতু জুমাতুল বিদা, এই চরিত্র যে তিন প্রকার, এই বিষয়টা আর আনছি না, এটা এখানেই শেষ। বাকি পাঁচজন মানুষ তাদের আমলের কারণে সারা রাত ঘুমিয়ে থেকেও ইবাদতের সওয়াব পায়। এই পাঁচজন মানুষ এই আমল করে যদি, একই মানুষ যদি এই পাঁচটা আমল করে আর সে রাতে কোনো ইবাদতের সুযোগ না পায়, শবে কদর চলে যায়, সে শবে কদর থেকে বঞ্চিত হবে না, পেয়ে যাবে। তাহলে।